লেখা হচ্ছে যে কোন একটা শিয়ালকে কবরে দাও, খানিকটা সেন্স ছড়িয়ে দাও, দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দাও যে কবর থেকে খুশবু ছড়াচ্ছে, শিয়ালও আল্লাহর ওলি হয়ে যাবে। কার শানে কোন কথা? সব গোস্তাগিকে আল্লাহ ক্ষমা করবে? আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কত বড় দরজার মানুষ ছিলেন। মুফতি আজম আলা হযরত মিসলা হুজুর কেবলার কলিজার টুকরা দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দেওয়া মানুষ, কি দরজা আল্লাহ তাকে দিয়েছেন। তার ইলমিয়াত, তার কামালিয়াত, তার বুজুর্গিয়াত, এইগুলো কি করে জানবে এই ছেলেগুলো? আল্লাহ গোনাহ খাতা মাফ করুক। আল্লাহর ওলিদের দুশমন হওয়া যাবে না, কারণ নীতি আদর্শ যদি শরিয়তের খেলাফ হয়, সুন্নতে নববীর বিপরীত হয়, আপনি তার থেকে দূরে থাকুন। প্যারা হাজিরিন, মুজাদ্দিদুজ জামানের আওলাদ এসেছেন, খুশির সাথে একটু তাকবীর ধ্বনি জোরে দেন, নারাই তাকবীর। আর একটু মিলেমিশে জোর আওয়াজে দেন, নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। ভাইরা আমার, আদব হচ্ছে সবচাইতে বড় জিনিস। আদব সবচাইতে বড় জিনিস। আমি অনেক জায়গায় বলি, পীরজাদা হযরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী, আমি তার কাছ থেকে একটা জিনিস ধার নিয়েছি, সেটা হচ্ছে এই বসাটা। ওনার ভিতরে যে আদব, ওনার ভিতরে যে তাহজিব, যে তামাদ্দুন, আমাকে অত্যন্ত মহব্বত করেন, আর আমিও ওনাকে অন্য চোখে দেখি। দাদা পীরের সব আওলাদকে নয়নের মণি হিসেবে দেখা উচিত, দেখি সেইভাবে, কিন্তু তার ভিতরে বৈশিষ্ট্য তো কারোর ভিতরে আলাদা থাকতে পারে, আল্লাহ দিতে পারে। তো সেই হিসাবে আমি অন্তত চেষ্টা করি, উনি ওয়াজ করতে বসেন নামাজ হালে, আমি অন্তত এই আদবটা শিখেছি। আদব বড় জিনিস, জানেন। আপনি আমাকে দুটো বললেন আর আমি তিনটে বলে শোধ করে নিয়ে মনে করলাম খুব বলেছি, খুব করেছি। শোনেন, রাসূলুল্লাহর একটা হাদিস বলছি, আজকে কোনো ভূমিকা না, ওয়াজের লম্বা কিছু না, শুধু আদবের ব্যাপারে দুটো কথা বলছি। রসুলকে একজন গালি দিল, এসে বলল, মোহাম্মদ তোমার মৃত্যু হোক, আসসালামু আলাইক ইয়া মুহাম্মদ, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কামনা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু নবীজির মৃত্যু কামনা করলো, নবীর ধ্বংস কামনা করলো। তা আল্লাহর রাসূল শুধু বললেন ওয়া আলাইকা।
সে যা বলেছে আল্লাহর রসুল তার থেকে চুল পরিমাণ বাড়িয়ে দেননি, শুধু তার উপরে সেটাই ফিরিয়ে দিয়েছেন। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি শুনলেন যে আমার রসুলকে অভিশাপ দিচ্ছে, গালি দিচ্ছে, আমার রসুলকে আমার সামনে অপমান করা হয়েছে, তার উপরে ধ্বংস কামনা করা হয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সঙ্গে সঙ্গে তিনটে জবাব দিয়ে দিলেন, তোমার মৃত্যু হোক, তোমার উপরে আল্লাহর আযাব গজব হোক, তুমি ধ্বংস হয়ে যাও।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা, ও বিবি আয়েশা, মনে রাখো, ইন্নাল্লাহা রাফিকুন ইউহিব্বুর রিফকা। ও আয়েশা, আল্লাহ হলেন বিনয়ী, আর বিনয়ীকে আল্লাহ ভালোবাসেন। কোন অহংকারী, কোন দাম্ভিক, কোন স্বৈরাচারী,
এদেরকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহ ভালোবাসেন কাদের? কথা বলেন না। বিনয়ী, যার ভিতরে যত বিনয়ী থাকবে, বিনম্রতা থাকবে, ভদ্রতা থাকবে, যে যত বিনয়ী হবে, খোদ রসুলের হাদিস, ইন্নাল্লাহা রফিকুন ইউহিব্বুর রিফকা। আই আয়েশা, আল্লাহ বিনয়ী, আর বিনয়ীকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। কি গো বাবু, রসুলের একটা হাদিস নিয়ে যদি জীবনে একটু বিনয়ী হয়ে যায়, একটু বিনয়ী হয়ে যায়, খারাপ কি হবে? কিছু খারাপ হবে? হ্যাঁ, বিনয়ী হন, ছোট হন, যে গাছে যত ফল ধরে সে গাছ তত কি হয়ে যায়? নিচু হয়ে যায়। সে গাছ তত নিচু হয়ে যায়, আল্লাহর কাছে নিচু হয়ে যায়। আল্লাহর কাছে নিজেকে, যে মানুষটি নিজেকে সবচাইতে তুচ্ছ, সবচাইতে খারাপ না মনে করবে, সবচাইতে নিজেকে ছোট না মনে করবে, তত সময় পর্যন্ত সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। কোরআন শরীফে সূরা ফুরকানের ভিতরে ইবাদুর রহমানের বর্ণনা আল্লাহ দিয়েছেন। কারা আল্লাহর মনোনীত বান্দা, আল্লাহর প্রিয় বান্দা কারা?
ইবাদুর রহমান, আল্লাহর প্রিয় বান্দা তো তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে চলে বিনয়ী হয়ে, বিনম্র হয়ে,
বিনম্রতার সাথে যারা জমিনে পদার্পণ করে, জমিনে চলে, আদবের সাথে চলে, এদের সম্পর্কে কোরআন বলেছে এরা ইবাদুর রহমান, আল্লাহর প্রিয় বান্দা। অহংকারী কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে?
কথা বলেন না। অহংকার এটা আল্লাহ বরদাস্ত করেন না। অহংকার হচ্ছে আল্লাহর গায়ের চাদর,
আল্লাহর গায়ের চাদর। এই অহংকার XYZ যে করুক, যারই ভেতরে থাক, সে অর্থওয়ালা হোক, শিক্ষিত হোক, সমাজসেবী হোক, আর যে যে কোয়ালিটির হোক, অহংকারটা পতনের মূল।
কথা ঠিক কিনা বলেন? ইবলিসের চাইতে বড় আলেম তো কেউ ছিল না, ছিল কি? ইবলিসের চাইতে আত্মসম্মান কারো ছিল? মুআল্লিমুল মালাইকা বলে, এটা আবার কেউ ঘোরাবে না, ঘুরিয়ে আবার দেবে না যে অমুককে বলে। কথা বলতে গেলে মুশকিল খুব। আমি এক জায়গায় ওয়াজ করলাম, একটা হাদিসের ওয়াজ, ইন্নামা আখাফু আলা উম্মতি আল আইম্মাতুল মুদাল্লিন। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের উপরে আমি ভয় পাই সেই সমস্ত পথভ্রষ্ট ধর্মীয় নেতাদের যারা সাধারণ মানুষকে গোমরা করে। এই হাদিসটির ব্যাখ্যা করেছি। সেই ব্যাখ্যা দিতে যেয়ে গোলাম আহমদ কাদিয়ানি, একটা বাতিল ফেরকার লোক গোলাম আহমদ কাদিয়ানি, যে নিজেকে নবী দাবি করেছিল এবং নিজে তার দলীয় লোকদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে, তার ব্যাপারে আলোচনা করেছি। আর একজন বলছে আমি নাকি এই কথাটা কোন একজন লোকের নামে বলেছি, নাউজুবিল্লাহ। ব্যাপারটা হচ্ছে উদর পিন্ডি বুদর বুদর ওপরে দিলেই হয়ে গেল, আম গাছের ছালাটা জাম গাছে জুড়ে দিলেই হয়ে গেল।
অহংকার যার ভিতরেই থাক, যদি কেউ থেকে থাকে, আমি হই আর আপনি হই, আপনি হন যেই হন, হাদিসে পাকে এসেছে অহংকারকে আল্লাহ বরদাস্ত করে না। কোরআন এসেছে আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, হিদায়াত দেয় না। আজাদিল তার ভিতরে ইলমও ছিল, আত্মমর্যাদায় তার উচ্চ আসনও ছিল, ছিল না ছিল না বলেন? কিন্তু সে অহংকারের কারণেই ধ্বংস হয়ে গেল। অহংকার যখন তার ঘাড়ে চেপে বসলো, আত্ম অহমিকা, আল্লাহ বললেন উসজুদুলি আদামা, আয় আদাদিল, সবাইকে বলেছি আদমকে সিজদা করো, তো সবাই সিজদা করলো, ইল্লা ইবলিসা। আদাদিল তুমি কেন সিজদা করলে না? তোমার সিজদা না করার কারণটা কি? সে তো বলতে পারতো, মালিক, আয় আমার রব, আয় আমার আল্লাহ, আয় আমার স্রষ্টা, আয় আমার প্রভু, আমার ভুল হয়ে গেছে, আপনি যে হুকুম করেছেন ওটা আমি বুঝতে পারিনি। তার তো আল্লাহর কাছে নমনীয় হওয়া উচিত ছিল, কথা ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে নত হওয়া দরকার ছিল তো নাকি? আল্লাহর কাছে নত হবে না তো কোথায় হবে? আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করবে না তা কার কাছে করবে? কিন্তু আল্লাহর ওপরে সে তাকাব্বরি করছে, আল্লাহর ওপরেও সে নিজে আত্ম অহমিকাতে দাঁড়িয়ে সে বলছে আমি এই জন্যেই তাকে সিজদা দেইনি, এই জন্যেই তার কাছে মাথা নত করিনি। ক্বালা আনা খায়রুম মিনহু, আমি ওর চাইতে শ্রেষ্ঠ, ওর চাইতে পাণ্ডিত্য বেশি আমার, ওর চাইতে জ্ঞান বেশি আমার, ওর চাইতে ইবাদত বেশি আমার। ও তো আদম আজকে তৈরি, আমি তো 8 লক্ষ বছরের ইবাদত করেছি। ভাবতে পারছেন?
কোরআন বলছে, আমি কোরআনের বাইরে কথা বলিনি। কোরআন বলছে কালা আনা খায়রুম মিনহু, সে তখন নিজেকে আত্মগরিমায় ফেটে পড়ে বলল আমি ওই আদমের চাইতে শ্রেষ্ঠ। আচ্ছা বলেন, আদম শ্রেষ্ঠ না আজাজিল শ্রেষ্ঠ? এই শ্রেষ্ঠত্বের বিচারটা কার হাতে? আজাজিলের হাতে না আল্লাহর হাতে? জোরে বলে। আমি উপরে বসেছি আমি শ্রেষ্ঠ, না আপনি নিচে বসেছেন আপনি শ্রেষ্ঠ? ভাই, এই শ্রেষ্ঠকে উৎকৃষ্টকে এই বিচারটা কি আমার হাতে আছে না আপনার হাতে আছে? আল্লাহ না করুন আমি ওপরে বসে যদি জাহান্নামে যাই, আল্লাহ না করুন আপনি নিচেই বসে জাহান্নামে গেলেন না, আল্লাহ যদি আপনাকে জান্নাত দেন আর আমি যদি ধরা পড়ে যাই, আমি ওপরে বসে হুজুর হয়েও আল্লাহর কাছে যদি ধরা পড়ে যাই, তাহলে এই জানোয়ারের কোন দাম আছে?
যেদিন আল্লাহর কাছে আমাদের বিচার হবে, সেই বিচারের দিন যদি ছাড় পাই, রিহাই পাই, নাজাত পাই, মুক্তি পাই, তাহলে আমাদের
মূল্য আছে। আর যদি ওই দিন ধরা পড়ে যায়, ওই দিন যদি ফেসে যায়, ওই দিন যদি আল্লাহর আযাবে গ্রেফতার হয়ে যায়, আল্লাহর কাছে যদি ওই দিন বন্দী হয়ে যায়, ভাই সারা জীবনে সব যোগ্যতা, সব কাজ, সব খেদমত সব মাঠে মারা গেল। শোনেননি ইমামে আজম কাপড়ের ব্যবসা করতেন, শুনেছেন তো নাকি? তো ইমামে আজম আবু হানিফা দোকান থেকে একজন একটা কাপড় নিয়ে গেছে বাড়িতে, মেয়েরা একটু খুঁতমুতে হয়তো নাকি, আমার সিঙ্গারাটির মায়েরা না, এই গ্রামের বিরুদ্ধে বললি তো আমার আবার বিপদ। এখন মেয়েরা একটু খুঁতমুতে হয়, স্বামী যে জিনিস এনে দিক মেয়েরা খুব সহজে পছন্দ করে না, একটু খুঁটিনাটি দেখে। এখন সে কাপড়টা খুলতে না খুলতে নালফোড় বেরিয়েছে, কি বলে ওটা, নালফোড় বলে তো, কাটা বেরিয়েছে, ছেঁড়া বেরিয়েছে। তো সেই কাপড়টা ফিরিয়ে দিয়েছে, নেই নেই।
খরিদ্দার এসে ইমামে আজম আবু হানিফা নু'মান ইবনে সাবিত হুজুরের হাতে ওই কাপড়টা দিয়ে বলছেন যে হুজুর এই কাপড়টি চেঞ্জ করে দেন, এই কাপড়টি
একটু ছেঁড়া আছে, নালফোড় আছে, হুজুর কাপড়টা ডিস্টার্ব আছে, এই কাপড়টা চেঞ্জ করে দেন। ইমামে আজমের বিশাল বড় কাপড়ের ব্যবসা ছিল,
বিরাট বিজনেস ছিল,
তিনি ধনী মানুষ ছিলেন।
ইমামে আজম নু'মান ইবনে সাবিত রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কাপড়টা হাতে নিলেন, অঝোর নয়নে কেঁদে জারে জার হয়ে যান। জগতের ইমাম ইমামে আজম নু'মান ইবনে সাবিত রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কাপড়টা হাতে নিয়ে অঝোর নয়নে কাঁদছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আহারে এই চোখের পানি দেখে খরিদ্দারের মনটা, দিলটা গলে গেল। হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর আমার ক্ষমা করে দিন, কাপড়টা ফিরিয়ে দিতে হবে না, কাপড়টা রিটার্ন করা লাগবে না, হুজুর ওই কাপড়টাই আমায় দিয়ে দিন। কি অপরাধ আমি করেছি যে কাপড়টা দিলাম আপনি রিটার্ন না দিয়ে কাপড়টা হাতে নিয়ে কাঁদছেন? আমাদের ইমামে আযম নু'মান ইবনে সাবিত রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা না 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 না, কাপড়টা রিটার্ন দিতে হবে, এই জন্য আমি কাঁদছি না। কাল কিয়ামতের মহামাঠ মহাময়দানের কঠিন হাসরের কথা মনে পড়ে গেল। যেদিন আল্লাহর দরবারে বিচার হবে সেদিন আমার আমলনামাটা আল্লাহর দরবারে হাজির করা হবে। আমি ইমামে আযম নু'মান ইবনে সাবিত আমার মনে পড়ে গেল ময়দানে মাশরে আমার আমলনামাটা যখন আমার মালিকের সামনে পেশ করা হবে, আমার মালিক আল্লাহ যদি আমায় ডেকে বলে, ওরে নু'মান ইবনে সাবিত, তোমার এই আমলনামাটা ডিস্টার্ব আছে, এই আমলনামাটা ডিস্টার্ব আছে, এটা রিটার্ন করে নিয়ে আসো। সেদিন আমি আমার জিন্দেগির আমলনামাটা রিটার্ন নিয়ে যেতে পারবো না। আজ তো একটা কাপড় রিটার্ন দিতে পারবো, সেদিন আমার আমলনামাটা রিটার্ন দিতে পারবো না। আল্লাহর দরবারে নু'মান ইবনে সাবিত সেদিন বিউজ্জতি হয়ে যাবে। তাই কাল কিয়ামতের মহামাঠ মহাময়দানে যাতে আল্লাহর কাছে বিউজ্জতি না হতে হয়, ওই ব্যাপারেই আমি চিন্তিত, আর ওই জন্যেই আমি কাঁদছি।
আর একটু মহব্বত করে বলেন, ইমামে আজম কত বড় দরজার মানুষ, তার পায়ের ধুলি কোটি ভাগ করে এক ভাগ করে দিলে সে যোগ্যতা আমার নেই। পায়ের ধুলি কোটি ভাগ করে এক ভাগ করে দিলেও সেই পায়ের ধুলির কোটি ভাগের এক ভাগও আমি না, আপনিও না। তাদের খেয়ালটা ছিল কোন দিকে? আখিরাতের দিকে। তাদের খেয়ালটা ছিল কোথায়? যে জমিনে তার কবর দেওয়া, মাটি দেওয়া, যেখানে তাকে দাফন করা হয়েছে, সেই জমিনের উপরে 4000 বার নাকি কোরআন খতম করেছেন। সুবহানাল্লাহ বলেন। ঈশার অজুতে আহওয়ালুল মুসান্নিফ এই কিতাবে বর্ণিত হয়েছে, ঈশার অজুতে তিনি ফজরের নামাজ পড়তেন। তাহলে রাতে ঘুমাতেন তো নাকি? জোরে বলে। আর আমরা এত ব্যস্ত, শুধু রোজগার করতে করতে এশার নামাজ পড়ার সুযোগ নেই।
এত ঠাসা 5টা 6টা প্রোগ্রাম যে এশার নামাজটার হলো না। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করুন। ইমামে আজম নুমান ইবনে সাবিত একদিকে জগৎশ্রেষ্ঠ আলেম মুস্তাহিদ, অপরদিকে আল্লাহ পাকের বহুত বড় দরজার আল্লাহর ওলি, বহুত বড় দরজার আল্লাহর ওলি। ভাইরা আমার, আমরা সেই ইমামকে অনুসরণ করি। তরিকাতে আমরা দিক দিয়ে মুজাদ্দিদ।